কম দামে যারা বিভিন্ন কোম্পানির মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তানের অন্যতম দোকান এবং তারা অনেক রিজনেবল প্রাইসে মোবাইল ব্যাটারি সাপ্লাই দিয়ে থাকে চায়নার অথেন্টিক ইম্পোর্টার এবং তাদের কাছে এ এ টু জেড কোম্পানির মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে এবং কো আনকমন কোম্পানির মোবাইল ব্যাটারিগুলো তাদের কাছে পেয়ে যাবেন তাদের কাছ থেকে গ্যারান্টি এবং নন গ্যারান্টিতে দুইভাবে মোবাইল ব্যাটারি কিনতে পারবেন এবং পাইকারি খুচরা কিনতে পারবেন দোকানে এসে নিতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মোবাইল ব্যাটারি আপনারা নিতে পারেন তবে সেই ক্ষেত্রে পাঁচশো বা এক টাকার মোবাইল ব্যাটারি হতে হবে বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকার দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আব্দুল কায়ম এখানে রয়েছেন দেখতে পাচ্ছেন ভাই চায়না থেকে হোলসেল ইম্পোর্ট করে দেন পরবর্তীতে সেল করে না আপনাদের কাছ থেকে কেউ যে যারা ডিস্ট্রিকে আসলে নিয়ে বিক্রি করে অনেকে আছে তারা কি ডিস্ট্রিকে সেল করতে পারবে এরকম জি জি ডিস্ট্রিকে সেল করতে পারবে এবং হোলসেল করতে পারবে হোলসেল আপনাদের কাছ থেকে নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারবে আর আপনাদের এনটিভির ব্যাটারি এটা মনে হয় বাংলাদেশে অনেক ফেমাস আমার জানা মতে বিশেষ করে এই প্যাকেটটা বিভিন্ন জেলাতে অনেকেই এনটির এই ব্যাটারি এগুলো ইউজ করে এটা অনেক ভালো চলে আর কি এনটির ব্যাটারি একটু বিশেষত্বটা বলেন আপনাদের যে আছে এটা আমাদের দেখা যায় কোয়ালিটি আমাদের মাল চলতেছে এবং জেলা আমাদের মাল চলতেছে সার ব্যাকআপটা অনেক ভালো যায় ব্যাটারির ভিতরে মোটামুটি দেখা যে বিভিন্ন ধরনের ব্যাটারি আছে ব্যাটারির ভিতরে ভালো মন্দ ব্যাটারি তো অবশ্যই আছে কোয়ালিটি তো অবশ্যই আছে কি কি কোম্পানির ব্যাটারি আছে ইয়া অল মডেল আছে ভিভো সব মডেলের ব্যাটারি আছে সর্বোচ্চ আপনাদের কাছে আর নর্মালি তিন মাসের ভিতরে যদি কোন ফুলে যায় বা কোনো প্রবলেম হয় তাহলে টা যদি চলে দেখা গেল বাংলাদেশে কোথাও দেখা যায় তাহলে থাকবে না বুঝতে পেরেছি আর হচ্ছে আপনার শাওমি Oppo Vivo মডেল ওয়াইজ সব মডেলই পাওয়া যাবে এ থেকে পর্যন্ত পাওয়া যাবে আছে পর্যন্ত থেকে শুরু করে ব্যাটারি কি অনেক ভালো হবে ব্যাটারি ভালো হবে এবং ব্যাটারি

তাদের কাছে ব্যাটারি নিলে সর্বনিম্ন রেটে নিতে পারবেন পাইকারি খুচরা আপনারা যেমন মন চায় কল করতে পারেন তবে খুচরার জন্য অবশ্যই পাঁচশো এক হাজার টাকার ওপরে ব্যাটারি হতে হবে এছাড়াও যারা আসলে ডিসটিকে নিয়ে সেল করতে চান অর্থাৎ ব্যাটারি কিনে ব্যাটারি ব্যবসা করবেন আবার পাইকারিতে তারা কন্ট্যাক্ট করতে পারেন আর এখানে পাইকারি বলা হলো না কেন আবারও বলছি কারণ তাদের কাছ থেকে মার্কেটে নিয়ে মানে এই পাইকারি মার্কেটের লোকজন তাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে সেল করে নর্মালি আসলে এন টি নিউট্রেল তাদের অনেক বড়ো একটা ব্র্যান্ড কিন্তু আসলে এটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন তাদের ব্র্যান্ডটা চলতেছে সো তাদের সাথে কন্ট্যাক্ট করবেন জাস্ট একবার তাহলে প্রাইসটা জানতে পারবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী তারই